তোমার যে প্যারা উঠছে, এই প্যারা কেমনে সামলাবা? এই প্যারা সামলানোর জন্য তো ঘোড়া লাগবো। ঘোড়া ছাড়া এই প্যারা তোমার সামলাইতে কেউ পারবে না। তুমি আইসে এখানে এনে হাত দিয়ে জামার কথা কইতেছো আর হাত দিতেছো কোন জায়গায়? হুম, এইটা বলছি জামা, মানুষের শিখাও। আজকে তোমাদের জন্য এই সমাজটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা কটা টাকা কামানোর জন্য আর কত নিচেই নামবা? তোমাদের তো নিচে নামতে নামতে একবারে নিচ পর্যন্ত চলে গেছো, তলা ফাঁকা করে ফেলছো, এমন কাজ করতেছো। তোমাদের তোমরা আবার ঘরের মধ্যে থেকে ভিডিও করতেছো, এগুলো তোমার মা বাপ ভাই বোন দেখতেছে না নাকি? তারা চিন্তা করতেছে টাকা পাইতেছে মাসে মাসে মোটা অঙ্কের টাকা, বলার দরকার কি, যা খুশি তাই করো। কিন্তু এই সমাজের জন্য যে কত বড় ইফেক্ট বয়ে আনতেছো তোমরা। তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে মানুষের দেখার উপযুক্ত রাখো না। তোমাদেরকে পাইলে এমন কইসে কইসে মারার দরকার জুতা দিয়ে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীরও এই বিষয়গুলি একটু খতিয়ে দেখা দরকার, কারণ এরা এই সমাজটাকে নষ্ট করার যতগুলি ফর্মুলা আছে সবচেয়ে বড় ফর্মুলা হচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভিডিও পোস্ট করা, এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি করা। একে তো গায়ে উন্না নাই তো নাই, তার উপরে আবার সে পরিষ্কারভাবে দেখাচ্ছে আর বলতেছে এটা হচ্ছে জামার ফুল। হুম? ভদ্রতার একটা লিমিট আছে তো। তো ভদ্র কি লিমিট, মানে অভদ্রের একটা লিমিট আছে। সেই অভদ্রের লিমিটের সর্বোচ্চ শিখরে এরা পৌঁছে গেছে। এদের কোনো জাতপাত কিচ্ছু নাই, কোনো মান ইজ্জতের ভয় নাই, শুধু টাকা দরকার, টাকা টাকা টাকা। এই ছাড়া তারা একটা জিনিসও বুঝতে চায় না, একটা জিনিসই করতে চায় না যে এই ভিডিওগুলো তো তার প্রতিবেশীরাও দেখতেছে। কারণ এদেরকে তো কথায় কাজ হচ্ছে না, এদের যা দরকার সেইটা না দিতে পারলে তো হবে না। ভাই আপনারা যারা যারা অবিবাহিত আছেন তাড়াতাড়ি যান, এদেরকে একটু সাইজ করে আসেন, নাহলে এরা কখনো সাইজ হবে না। আর এদেরকে সাইজ না করা পর্যন্ত এদের প্যারা মিটবে না। এই প্যারা নিয়ে এরা আরো বেশি বেশি মানুষকে এই করবে, উৎসাহিত করবে। এই যে প্যারা যদি আপনারা যে যে মিটাইতে পারবেন সেই সে তাড়াতাড়ি চলে যান, কারণ এদেরকে ঠান্ডা করেন। এরা ঠান্ডা না পর্যন্ত আমাদের দেশটা ঠান্ডা হচ্ছে না।
আর আপনারা যদি আমার সাথে প্রতিবাদ করতে চান তাহলে একযোগে এদেরকে বয়কট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর কিছু দেখুন।